যেটা প্লেটোর কথা বলেছেন যে যেটা ফিজিক্যাল ফিলিং যেগুলো যে সাইটিং হিয়ারিং এগুলি উনি বলছেন যে এগুলা দিয়ে ওপিনিয়ন হয় এগুলা দিয়ে নলেজ হয় না কিন্তু কোরআন আমাদের শিখাচ্ছে যে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ইম্পর্টেন্ট কালকে আমাদের ময়দানে এগুলি আমাদের বিরুদ্ধে সাক্ষী দিবে হচ্ছে হিউম্যান অ্যালো সক্রিটিসের অ্যাটেনশন পৃথিবীতে শুধু মানুষ জীব জন্তু লতা পাতা এগুলা নিয়ে তার কোনো চিন্তা ছিল না শুধু হিউম্যান স্টার্টিং ওয়াজ দ্য ফোকাস কিন্তু আমরা কোরআনে দেখেছি আল্লাহ আমাদের বলছেন ওয়াটার সাইকেল নিয়ে চিন্তা করতে আল্লাহ তালা আমাদের বলছেন এবং আসমানের দিকে চিন্তা করতে আমরা চাঁদ সূর্যের যে আহ ভ্রমণ পরিভ্রমণ সেটা নিয়ে চিন্তা করতে আমাদের দিন এবং রাতের যে পরিভ্রমণ সেগুলো নিয়ে চিন্তা করতে এবং আমরা জানি হাতিস এবং সবকিছুতে আমাদের প্রাণী জগৎ আমাদের প্ল্যান্স এগুলা নিয়ে যুদ্ধক্ষেত্রে শস্য ক্ষেত্র ধ্বংস করা নিষেধ অ্যানিবল্ট ধ্বংস করা নিষেধ বৃদ্ধদের ধ্বংস করা নিষেধ টেম্পল ধ্বংস করা নিষেধ অন্য কিছু ধ্বংস করা যায় সো এই যে ইসলামের যে টোটাল অ্যাপ্রোচ দিস ইজ ভেরি মডার্ন সাস্টেইনেবিলিটি নিয়ে আমরা কথা বলি সাস্টেইনেবিলিটি ইজ দ্য কি ফ্যাক্টর এবং সাস্টেনেবিলিটি আমাদের বলছে মানুষ বাদ দিয়ে বাকি জিনিসই বেশি চিন্তা করো কারণ মানুষ সব জিনিস নষ্ট করছে যে গ্রিক ফিলসফি শুধু মানুষ মানুষ মানে সকেটেসের চিন্তা শুধু ম্যানকে নিয়ে চিন্তা করো আর বাকি প্ল্যান্ট অ্যান্ড অ্যানিমাল অ্যান্ড কিছু নিয়ে চিন্তা করো না দ্যাট ইস টোটালি এগেন্স্ট সাস্টেনেবিলিটি টোটালি এগেন্স্ট কোরআনিক ভ্যালু যেটা অনেক মডার্ন এরপরে আমরা দেখছি যে প্লেটোর কথাও নিয়েছেন প্লেট সো প্রত্যেকটা হিয়ারিং সাইটিং অ্যাক্টিং কিছু কোরআন আমাদের শেখাচ্ছে যে ইস ইম্পর্টেন্ট এবং সুরা বাকার আল্লাহ যেটা বলছেন যে যেটা আমরা সবাই জানি সুমন ফাহম এরা হচ্ছে কানে শোনে না এরা কথা বলতে পারে না এবং এরা অন্ধ এবং তারা কোনোদিন দিন ফেরত আসবে না তার মানে হচ্ছে যেই লোকেরা ইচ্ছাকৃতভাবে বা কোনোভাবে সব দিক সব ইনফরমেশন পাচ্ছে না তারা যেই নলেজ গেইন ইয়ে করছে সেটা আল্লাহর দিকে ফেরত নিয়ে যায় না এটা একটু মনে রাখতে হবে ওপিনিয়ন তৈরি হওয়ার নলেজ উনি প্লেটো বলছেন ওপিনিয়ন তৈরি হয় নলেজ তৈরি হয় না কিন্তু কোরআন হিংস দিচ্ছে যারা কানে শোনে না চোখে দেখে না এবং যারা অন্ধ মানে বোবা তার মানে বোবানের ফিজিক্যাল ফিজিক্যাল বোবানা সব মিলাই এর মানেও যেটা বায়াস্ট তারা যেটা দেখার কথা দেখছে না যেটা শোনার কথা শুনছে না তাহলে যে নলেজ তারা প্রডিউস করবে সেটা তো এবং সেটা তো আল্লাহর দিকে ফেরত দিবে না সো কোরআন প্লেটোর এই ধারণার টোটালি ডিফাইন্ড ওয়েতে আমাদেরকে নলেজ জেনারেশনের ব্যাপারটা এক্সপ্লেন করছে এবং আল্লামা ইকবাল এটা ক্লিয়ারলি বলেছেন তার এই চ্যাপ্টারে